মসজিদে এসেছিলেন, কারো কাছে যদি কোনো কিছু কেউ যদি মনে করে থাকেন অপরাধ করে থাকে, যদি কোনো, আপনারা সবাই এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা তার জন্য দোয়া করবেন যেন হাদি ভাই মহান রব্বুল আলামিন তাকে শহীদ হিসেবে কবুল করে নেয়।
আমিন।
আল্লাহ যেন তাকে শহীদের মর্যাদা দান করে এবং তার যে রেখে যাওয়া কাজগুলো, তার যে আধিপত্যবাদের বিরুদ্ধে যে কাজগুলো তিনি করেছে সেগুলো যেন আমরা করে যেতে পারি, এতটুকু সবাই আমাদের জন্য দোয়া করবে। আর আমরা এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই, তার যে হত্যাকারী ছিল, যারা তার সাথে হত্যাকারী ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল, তাদেরকে যেন দ্রুত ফাঁসি কার্যকর করা হয় আইনের আওতায় এনে।
শহীদ হাদির সতীর্থ, জুলাই বিপ্লবের একজন অন্যতম নায়ক, তার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়ে গায়েবানা নামাজের জন্য উপস্থিত হয়েছি। সেই অকুতোভয় একজন বীর সেনানী, যে আধিপত্যবাদের বিচারের আধিপত্য কর্তৃত্বের প্রতিবাদে যেভাবে আন্দোলন সংগ্রাম করে গেছে, এবং আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মাটিতে যখন আবু সাইদ বইমেলা শুরু হয়েছিল, তখন আমরা জানি আমার দেশ পত্রিকার সম্মানিত সম্পাদক মাহমুদুর রহমানের সাথে আমাদের একই মঞ্চে আমরা ছিলাম। কালকে রাত্রে সেই দৃশ্যটাই আমার চোখের সামনে ভাসিয়ে উঠছিল। তার সাথে একসাথে চলা, একসাথে খাওয়া দাওয়া সবকিছু করলাম। আজকে সে আমাদের মাঝে নাই। আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সকলের পক্ষ থেকে বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানাচ্ছি, তার হত্যাকারীদের আইনের আওতায় এনে অতি সত্বর বিচারের কাঠগড়ায় দাঁড় করা হোক। বাংলাদেশের মানুষ এই হত্যার বিচার দেখতে চায়। এই বাংলাদেশের মানুষ এই ধরনের ঘটনা যেন আর কখনো না ঘটে, এটার জন্য আমরা জোর দাবি জানাই। আমরা জুলাই অভ্যুত্থানের পর কখনো কল্পনা করে নেই যে এই ধরনের ঘটনা আবার ঘটবে। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? সে কিসের ষড়যন্ত্র? এই ষড়যন্ত্রের জন্য যে রকম আবু সাইদ সহ মীর মুগ্ধ যারা জীবন উৎসর্গ করে চলে গেছেন, আমি সকলেরই স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং এই হাদির যে স্বপ্ন, তার যে মনের যে সবচেয়ে স্বপ্ন, তার আজকে ওয়াইফ এবং তার যে ছোট বাচ্চা, তার যে আকুতি, এটা আমরা কখনোই তাকে কোনো ক্রমেই তার এই আকুতি মেটাতে পারবো না। কিন্তু আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ যেন তাদের ধৈর্য ধারণ করার শক্তি দান করেন। আল্লাহ যেন এই বাচ্চাটার জন্য, তার ওয়াইফের জন্য, তার পরিবারের জন্য এই অসীম ধৈর্য আল্লাহ যেন দেয়। আল্লাহ তোমাদেরকে জান্নাতবাসী করে। আমরা সেই কায় মনোবাক্যে দলমত নির্বিশেষে আমরা তার জন্য দোয়া করি। বাংলাদেশকে আমরা রক্ষা করার জন্য অগ্রণী সৈনিক হিসেবে আমাদের এখন দাঁড়িয়ে থাকতে হবে। সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের কিছু নির্দেশনা দিবেন, আমরা নির্দেশনা অনুযায়ী সবকিছু করবো। আসসালামু আলাইকুম। আজকের জানাজা এবং দোয়া পরিচালনা করবেন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।